ভক্তের মনটা ভালো হয় কখন জানেন? একটু ভক্ত সঙ্গ করলে, ভক্ত সঙ্গের মধ্যে একটু আনন্দ হয়, যেখানে ভগবান উপনীত। তো সুধীজন, আমি অভিসারে কীর্তন করার মতো কোনো যোগ্যতা আমার নেই, তবে বিশ্বাস করি মুখম করতি বাচালম গিরি, আর যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। মাধবের যদি কৃপা হয়, সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়, ভগবানের কৃপা হয়, কিছু বলা যায়। তো সর্বপ্রথম আপনাদের সকল ভক্ত বৈষ্ণবের রাতুল রাঙ্গাচরণে অদমের শতকোটি দণ্ডবত গ্রহণ করুন। আমরা সংসারের ত্রিতাপ জ্বালায় দগ্ধ জীব, তাই না? সংসারের ত্রিতাপ জ্বালায় দগ্ধ জীব আমরা। আমরা করতে পারি না, ভগবানকে ডাকতে পারি না, আমরা মায়াময় আচ্ছন্ন হয়ে গিয়েছি। একটু ভগবানের গুণগান করবো তা পারি না, হয় না। দেখুন, আপনারা যারা সুন্দর, যারা কথাগুলো শুনবেন ভালো লাগবে।
দাদা একটু তুলিয়া রাখুন যেন, ও বুঝছি, তারপরে যতটুকু করা যায়।
যারা সুন্দরবন গিয়েছেন,
জয় নিতাই, জয় গৌর হরি বল, হরে কৃষ্ণ।
সুন্দরবনে বানর শিকারী আছে না নেই? বানের শিকারীরা মানে যেটারে ওই আমার দাদাদের বাড়ির পাশে আমি বান্দর দেখছি, এই এলাকায় আছে। তো সুন্দরবনে বানর শিকারীরা বানর শিকার করার জন্য, আমার চাকরির কর্মস্থল হচ্ছে এই সুন্দরবনের ভিতরে, তো ওখানে বানর শিকারীরা বানর ধরার জন্য কুমারের কাছ থেকে একটা গটি তারা নিয়ে যায়, এত বড়, আর মাঝখানটা হইল সরু, মানে মাঝখানে সরু, দুই সাইড একটু মোটা। আর বানর শিকারীরা ওই গটির ভিতরে ফাগনা খোলা রাখে। কি তার আগে? ফাগনা খোলা। এখন মাঝখানটা হচ্ছে একটু সরু, আর গোটের ভিতরে একটা পাকনা কলা রাখে।
এখন পাকনা কলা কিতা লাগে রাখে বুঝছেন নি? বানরের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে পাকনা কলা। এই কলা ধরার জন্য বানর ওই গটির ভিতরে হাত ঢুকায়। ঢুকানোর পরে বানরে ওই কলাটারে মুঠ করিয়ে ধরে এইভাবে। এখন মুঠ করিয়া যখন ধরে বাবা, তখন মুঠ করিয়ে ধরে টান দেয় এইভাবে। কিন্তু গটির মাঝখান তো সরু, শুধু একটা হাত ঢুকে, কিন্তু যখন খোলাটারে ধরছে, এখন খোলাটারে সহ এবং মুঠ করে ধরছে, আর হাত বার করতে পারে না। এখন মহাজন বললেন, শিকারী বললেন, রে বাবা হাতটা তুই ছাড়, খোলাটা যদি ছাড়স তাহলে তোর হাতটা বার করতে পারবে। এখন বানরে খোলাও ছাড়ে না আর হাতও বাইরে হয় না, আর শিকারী তখন যে ধরে ফেলে। এখন লোভটা কিসের? বানরের খোলার লোভ। এই সংসার মোহে আমরা আচ্ছন্ন জীব, খোলার লোভে আমরা বসে আছি, কিন্তু আসল ভোজনটা গৌর চরণে যে নিত্য দাস হয়ে জগতে এসেছি, আসল বস্তুটা আমরা সন্ধানে নেই।
নিতাই গৌর হরি বল।
এখন অভিসার জিনিসটা কি, এটা আমাদের জানতে হবে। আর যারা ভক্তি করছেন ভগবানকে, একটা ভক্তির একটা নিয়ম আছে। কি নিয়ম? ভগবানকে যদি ভক্তি দিতে হয়, প্রণাম করতে হয়, বিগ্রহকে বামে রেখে প্রণাম করবেন, আর দেবদেবীকে যদি করেন ডানে রেখে, আর গুরুদেবকে যদি প্রণাম করেন সামনাসামনি। এখন প্রণাম করা অঙ্গ যেন ভূমির সঙ্গে লাগে, দুই হাতে দুই পায়ের হাঁটু ষাটটা, দুইটা হলো ছয়টা, কপাল আর নাসিকা কমপক্ষে যেন। আমরা ছোট্ট করে বলবো অভিসারের অর্থ অদিয়া অনুরাগী, কৃষ্ণ অনুরাগী, বরসেকারে বিদারা বিরহ বা বিচ্ছেদ, জৈত্য সয়াকার সাগরের মতো শিবাইল ভালোবাসা, আর রোদারা রমন জীবাত্মা রাধারানী পরমাত্মা স্বরূপ গোবিন্দ। অভিসারের ব্যাখ্যা করলে এক ঘন্টা যাইব, এক ঘন্টা যদি যায় তা আপনারা থাকতা না এত সময়, আমি জানি। তো সুধীজন, আরেকটা অর্থ হচ্ছে অভিসারের সবচেয়ে সহজভাবে অভিসার শব্দের অর্থ হচ্ছে যাত্রা করা।
এখন রাধারানীর মতো সবার যাত্রা কিন্তু ভালো হয় না। যারা গুরুচরণ করে আশ্রয় করে যারা ভজন পথে লেগে যায়, একমাত্র তাদের যাত্রাটা ভালো হয়। এখানে যারা দীক্ষা নিয়েছেন, কারা কারা দীক্ষা নিয়েছেন, কারা হাত উঁচু করেন তো দেখি। বাবা, ঠিক আছে। এখন যাদের যাত্রাটা গুরুদেবের কাছ থেকে যখন দীক্ষা নিয়েছেন, গুরুদেব এইভাবে একটা বস্ত্র দিয়া আর গুরু আর শিষ্যের মধ্যে একটা রমণ হয়। গুরুদেব তার জিহ্বালিঙ্গ দিয়া শিষ্যর কর্ণজনিতে গুরুদেব মস্তক হইতে কৃষ্ণ নামামৃত স্বরূপ বীজ ভক্তের হৃদয়ে বপন করেন। আর শিষ্যকে বলেন, বাবারে, তোর হৃদয় মন্দিরে একটা গাছ লাগাইলাম, তুই একটু সকাল সন্ধ্যা জল সেচন করিস। কিন্তু আমরা করি না। যারা গুরুচরণ আশ্রয় করে যারা ভজন পথে লেগে যায়, একমাত্র তাদের যাত্রাটা ভালো হয়।
নিতাই গৌর হরিবল।
এখন আমরা সবাই যারা বসে আছি, আমরা সবাই কিন্তু অভিসারের যাত্রী, বুঝতে পেরেছেন? দুই দিন আগে দুই দিন পরে আমাদের যেতে হবে। এক নৈদের গৌরবাবিনী নাগরী।